আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকেও আমি চলে গিয়েছিলাম আর একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। সো সেইটার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো এই যে আমি চলে গেলাম এবং লিফটে উঠলাম। এটা হচ্ছে উত্তরা 11 নম্বর sector, Tandoor and spice restaurant. এটা হচ্ছে লিফটের 3 নম্বর। সো এই যে আমি লিফটে উঠলাম এবং র্যান্ডমলি কিছু ভিডিও করলাম। এই যে কিছু ভিডিও নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ। তারপরে লিফট থেকে বের হয়ে আমি রেস্টুরেন্টে প্রবেশ করলাম। এই যে রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম। যেহেতু রেস্টুরেন্টের মধ্যে ভালোই ভিড় ছিল, বেশ মানুষ ছিল রেস্টুরেন্টটায়, তাই আমি রুফটপে চলে গেলাম। রেস্টুরেন্টটার রুফটপ এবং রুফটপটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা অনেক সুন্দর। আর বাইরে তেমন একটা লোকজনও ছিল না, তেমন একটা কেউই ছিল না, শুধু আমি বাদে। এই যে চারপাশ পুরো ফাঁকা, তাই আমার আরও বেশি ভালো লাগছিল। ভিতরে বেশ লোকজনই ছিল আর বাইরে এটা পুরো ফাঁকা ছিল, জাস্ট আমার এই সাইডে কিছু লোকজন ছিল। সো আমি ভিডিও করছিলাম। ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল। সো তারপরেই ওরা আমাকে দিয়ে দেয় মেনু। আমি দেখছিলাম কি কি খাবার অর্ডার করা যায়। আসলে এখানকার প্রত্যেকটা খাবারই অনেক ভালো ছিল, আমার দেখে মনে হচ্ছিল সবই অর্ডার করি, যেহেতু রেস্টুরেন্টে গেলে আমি বুঝতে পারি না কোনটা রেখে কোনটা অর্ডার করব। সো আমি ফাইনালি অর্ডার করি চিকেন উইংস। সো তারপরে এই যে একটা ড্রিঙ্কস দেয় ওরা যাওয়ার সাথে সাথেই, welcome drinks. Welcome ড্রিঙ্কসটা আসলে অনেক ভালো ছিল। একটু টক টক খেতে লাইক হয় না, ওই যে আমরা ফুচকায় খাই একটু টক ঝাল মিষ্টি, মেয়েরা সাধারণত এই টাইপের টক ঝাল মিষ্টি পছন্দ করে। সো আমার কিন্তু টকটা ভালোই লেগেছে welcome ড্রিঙ্কসটা। তারপরে এই যে র্যান্ডমলি আমি এটা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, ভালোই লাগছিল খেতে। সন্ধ্যায় একটু যেহেতু ঠান্ডা পড়েছে, একটু টক ঝাল খেতে ভালোই লাগছিল। আর ফুচকা তো আমাদের মেয়েদের সবার পছন্দ, ফুচকার টকটা আরও বেশি ভালো লাগে। সো এই যে আমি ছোট ছোট ভিডিও করছিলাম, কিছু ক্লিপ নিচ্ছিলাম আর খাবারের জন্য ওয়েট করছিলাম। এই রেস্টুরেন্টটা কিন্তু উত্তরা 11 নম্বর সেক্টরে একদম মেইন রোডের সাথে অবস্থিত। এটাকে সাধারণত ময়লার মোড় বলে, ময়লার মোড় বললেই সবাই চেনে। তারপরে এই যে আমি ভিডিও করছিলাম, এই যে ডেকোরেশনটা দেখছো, বেশ কয়েকটা লাইট ছিল, লাইটের জন্য কিন্তু আরও ভালো লাগছিল। যদিও ক্যামেরায় অত সুন্দর ভালো লাগছে না, বাট বাস্তবে কিন্তু অনেক ভালো লেগেছিল ডেকোরেশনটা আমার, অল্প অল্প লাইট। আর হ্যাঁ, আমি ভিডিওটার আমি ওয়েট করছিলাম খাবারের জন্য। সো ফাইনালি আমার খাবার চলে আসছে। এই যে আমার চিকেন উইংস, আমি অলরেডি 2 পিস খেয়ে ফেলেছি আর 2 পিস আছে। ট্রাস্ট মি, আমার এত ক্ষুধা লেগেছিল যে যখন আমাকে দেয় খাবারটা, আমি চেয়েছিলাম ফার্স্টেই ভিডিও করতে, বাট আমি একদম ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। তাই খাবারের মাঝখানে দু একটা ক্লিপ নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। খাবারটা কিন্তু আসলেই অনেক অসাধারণ হয়েছে, খুবই ইয়াম্মি।
সো খাওয়া দাওয়ার পর র্যান্ডমলি আমি ভিডিও করছিলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেইন রোড, এটাকে বলে হচ্ছে ময়লার মোড়। ময়লার মোড়ের সাথেই একদম তান্দুরি স্পাইস রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের রুফটপ থেকে কিন্তু সব দেখা যায়, অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর এটার লোকেশনটাও খুব সুন্দর, চারপাশে অনেক সুন্দর বিল্ডিং এবং ডেকোরেশনটাও আমার বেশ ভালো লেগেছে। সো বা খাবার শেষে লাস্টে আমি ওদের বলি যে আপনাদের welcome ড্রিঙ্কসটা অনেক ভালো হয়েছে। সো ওরা আমাকে আর একটা দেয়। সো লাস্টে আমি আর একটা অর্ডার দিয়েছিলাম আর খাচ্ছিলাম, এটা খেতে ভালোই লেগেছিলো। সো ট্রাস্ট মি, আর রেগুলারলি আমি ডায়েটই করি, তেমন একটা খাওয়া দাওয়া হয় না, ভাত টাত কম খাই, বাট ট্রাস্ট মি আমার ফাস্ট ফুড অনেক পছন্দ। মাঝে মাঝে তাই আমি ফাস্ট ফুড খাই, মানে ফাস্ট ফুডটা একদম অ্যাভয়েড করতে পারি না। তো এই যে টকটা ভালোই লেগেছিলো, আমি মাঝে মাঝে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, বেশ কয়েকটা ছবিও তুলেছি। যেহেতু এটা অনেকটা ফাঁকা ছিল, সো আমার ভিডিও করতে ভালোই লাগছিল, একা একা ভিডিও করছিলাম। সো এই যে ভালো একটা সুন্দর সুন্দর সময় কাটালাম, একটু খেলাম ঘুরলাম। সো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।